অপূর্ব, আমি তো ভাবছি এটা নিয়েই চলে যাই এখন।
মিটারটা একদম ইউনিক, এই যে ইন্ডিকেটর, ঠিক আছে।
একদম ইউনিক।
আমাদের গাড়ির প্রত্যেকটার মাইলেজ আছে 80-90।
এটা প্রাইস কি থাকছে?
যাবতীয় যা যা প্রয়োজনীয় জিনিস ক্যারি করতে পারবে, ডিক্কি সিস্টেম আছে।
এটা সাউন্ড সিস্টেম থাকছে। আজকের দিনে যেটা আমরা পেয়ে যাচ্ছি কি, আচ্ছা তারপরেও তো প্রচুর মডেল দেখতে পাচ্ছি, চলো এক এক করে দেখতে থাকি। লেট হচ্ছে তো, চলো এক এক করে দেখতে থাকি।
একদম
বন্ধুদের ধৈর্য থাকবে না, ধৈর্য থাকবে না বন্ধুদের। তারপরে কি, ও অপূর্ব, আমি তো ভাবছি এটা নিয়েই চলে যাই এখন। আর না না,
বাচ্চাদের জন্য একেবারে পারফেক্ট, বেশি স্পিড না, ঠিক আছে।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট। আচ্ছা,
ইউনিক, মিটারটা একদম ইউনিক, লাইটটা ইউনিক, ঠিক আছে।
একদম ইউনিক। হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে দেখতে পাচ্ছ প্রজেক্টর হেডলাইট, হেডলাইটটা জ্বালাও,
আচ্ছা হেডলাইটও থাকছে, আমরা দেখেই নিলাম হেডলাইট।
হেডলাইট আছে, প্রজেক্টর হেডলাইট, তাও আবার ইন্ডিকেটরটা দাও, ইন্ডিকেটর, এই যে ইন্ডিকেটর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
ডিস্ক ব্রেকের সিস্টেম আছে, এনইএফসি কার্ড আছে, পেছনে সকার আছে, ঠিক আছে।
হুম হুম,
পেছনে, হ্যাঁ পেছনে সকার আছে, কিন্তু খুব সুন্দর এবং নরম সিট, ডবল স্ট্যান্ডের ব্যাপার আছে।
পিছনে তো সবার থাকেই। হুম হুম হুম। এর প্রাইস, আমি যদি এর প্রাইসের কথা বলি, এর যদি প্রাইসের কথা বলি কি থাকে?
হ্যাঁ, প্রাইস 35,000, মাত্র 35,000।
মাত্র 35,000। মানে আমি গাড়িগুলো সত্যি বলতে দেখে
মার্কেটে হয়তো অনেকে দেখাচ্ছে 25-30 হাজারের মধ্যে, কিন্তু তার মাইলেজ অনেক কম, 25-30 কিলোমিটারের মধ্যে সেই মাইলেজ থাকবে।
ওয়েটও আছে প্রচুর। হুম হুম
আর আমাদের গাড়ির প্রত্যেকটার মাইলেজ আছে 80-90, প্রত্যেকটা গাড়িতে 80-90 মাইলেজ আছে।
হুম, 80-90
প্রত্যেকটার প্লাস ফাইবার কোয়ালিটি একদম মজবুত, Good quality.
ফুল কোয়ালিটি। আচ্ছা, তারপরে মডেল থাকছে, তারপরে ঝেজি মডেল, তারপরে তো ঝেজি মডেল আমরা দেখে নিলাম এর আগে একটা মডেল, হ্যাঁ হ্যাঁ একদম।
এর আগের এই মডেল, কালারটা আলাদা,
আচ্ছা, এটা দাম থাকছে 40, তাই তো?
এটার দাম আছে 35।
35, 35 থাকছে। তারপরে
ভেতরটা একটু দেখাও।
এটা তো পার্কিং মোড থাকছে। আচ্ছা, তারপরে মডেল, অস্বাভাবিক অস্বাভাবিক মডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, সত্যিই তাই।
তারপরে এটা
যদি বাচ্চারা এখন এই মুহূর্তে আমার ভিডিও দেখে থাকো তো অবশ্যই তোমরা কমেন্ট করো যে তুমি কোন গাড়িটা নেবে। হ্যাঁ, তুমিও কিন্তু অবশ্যই কমেন্ট করো যে একদম।
এই গাড়িটাতে একটু মিস্টেক হয়ে গেছে, এই গাড়িটাতে ব্লুটুথ সিস্টেম আছে, হ্যাঁ, যেটা ফোনের সাথে কানেক্ট করে গান, যা যাবতীয় যা আছে কথা বলা সবকিছু করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা পুরো সিস্টেম যাবি তো যাবি। আচ্ছা আচ্ছা, তারপরে হেভি।
তারপর আছে একদম আরেকটা ইউনিক, একদম ইউনিক মডেল, ঠিক আছে।
হুম হুম, প্রত্যেকটি গাড়ি একদম ইউনিক, প্রত্যেকটি গাড়ি ইউনিক, প্রত্যেকটা গাড়ি ইউনিক, একদম একদম।
আমি দেখাচ্ছি একটু বসে, এই
ও জিও, তারপরে তো আমরা সেম সেমই দেখছি না, তারপরে তো সেম মডেলই দেখছি আমরা, তাই তো?
যে লাইট, না, ওটা আলাদা মডেল,
আচ্ছা, ওটা আলাদা মডেল থাকছে, তাই তো? এটা প্রাইস কি থাকছে?
35।
35 থাকছে। আচ্ছা, তারপরে মডেল আমাদের।
এই একটা মডেল আছে ইউনিক একেবারে, এর যে পেছনের পার্টটা সম্পূর্ণ স্টাইলিশ, ঠিক আছে?
হুম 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 একদম সত্যিই তাই, প্রত্যেকটি গাড়ি।
এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, এতেও রিমোট সেন্সার সিস্টেম আছে, এনইএফসি কার্ড আছে, ডিআরএল লাইট আছে, ঠিক আছে?
হুম হুম
এটা ডিআরএল, সম্পূর্ণ ডিআরএল লাইট, ইন্ডিকেটর আছে সামনে।
হুম আচ্ছা, চার্জার এটা থাকছে, তাই তো? এটা চার্জার।
এটাতে শুধু চার্জার কেন, এটাতে তার যাবতীয় যা যা প্রয়োজনীয় জিনিস ক্যারি করতে পারবে, ডিক্কি সিস্টেম আছে।
এর যদি প্রাইসের কথা বলি?
এর প্রাইস আছে 35,000।
35,000। তারপরে আরো একটা ইউনিক মডেল, তারপরে আরো একটা ইউনিক মডেল বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি।
তারপরে আছে,
সত্যি তাই আমি সামনের দিকে দেখাতে বলবো একটু ক্যামেরা পার্সনকে, একদম মানে প্রজেক্টর লাইট আমরা দেখতে পাচ্ছি, তাই তো প্রিয়াঙ্কা?
হ্যাঁ, প্রজেক্টর লাইট,
এটা প্রজেক্টর লাইট থাকছে। আচ্ছা, ও জিও, এটা বক্স বক্স থাকছে, তাই তো? এটা সাউন্ড সিস্টেম থাকছে।
সাউন্ড সিস্টেম এতে নেই, এটাতে সাউন্ড সিস্টেম পাশেরটাই আছে, এতে সাউন্ড সিস্টেম নেই। এতে বড় ডিক্কি সিস্টেম আছে,
তো এটাতে আমরা পার্কিং লাইট, পার্কিং এটাও পেয়ে যাচ্ছি, প্লাস সাউন্ডও পেয়ে যাচ্ছি, প্লাস ডিগ্রি স্পেসও থাকছে, তাই তো?
সাউন্ড।
বাহ, তাহলে এটাতে আমরা পেয়ে যাচ্ছি কত টাকা দাম?
এটা পেয়ে যাবে 40,000 টাকায়।
এটা 40,000 টাকা থাকছে। আচ্ছা, এখানে এক চার্জে 80 থেকে 90 কিলোমিটার মাইলেজ।
এক চার্জে 80-90 মাইলেজ আছে।
এখন আমাদের এখন বাজারে সব থেকে টপ যেটা আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি কি বন্ধুরা, হ্যাঁ থ্রি হুইলার পেয়ে যাচ্ছি আমরা আজকের দিনে, যেটা আমরা পেয়ে যাচ্ছি কি থ্রি হুইলার বাস।
থ্রি হুইলার, থ্রি হুইলারের দুটো মডেল আছে, একটা আছে S2 model আর একটা আছে S1 model.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে, হ্যাঁ হ্যাঁ,
S1টা হচ্ছে এই যে, এর একটু চাকাটা ছোট, আর S2 model হচ্ছে চাকা বড় প্লাস সিটটাও একটু বড়।
হুম হুম। এখানে স্পেস কি কি থাকছে একটু যদি দেখা, স্পেস কি থাকছে, কি কি থাকছে স্পেস?
হ্যাঁ দেখাচ্ছি।
আচ্ছা, যেখানে আমরা এখানে সামনে একটা ডিগ্রি পেয়ে যাচ্ছি,
সামনে সামনে ছোট বাস্কেট আছে, ডিজিটাল মিটার আছে,
এটাতেও পার্কিং মুড থাকছে, তাই তো?
পার্কিং মোড আছে, ঠিক আছে?
আচ্ছা,
তিনটে চাকা, পায়ে brake system, hand brake system.
load Capacity কতটা থাকছে এটা?
লোড ক্যাপাসিটি তোমার তিনজন মানুষ বইতে পারবে।
মানে মোটামুটি 300 কিলো।
এবার লোড অ্যাকচুয়ালি প্রত্যেকটা গাড়ি ভেঙে পড়ে না, ঠিক আছে? যেমন লোড দেবে সে তেমন টেনে নিয়ে যাবে, মাইলেজটা একটু কম পাবে।
আচ্ছা আচ্ছা,
তুমি যেমন চাইবে এটাতে তেমন লোড দিতে পারবে। বাট যেমন আগে আমি বলছিলাম তিনটে মানুষ নিয়ে 80-90 মাইলেজ থাকবে, সেক্ষেত্রে তুমি যদি লোড বেশি দাও সেক্ষেত্রে তোমার মাইলেজটা হয়তো 10 কিলোমিটার 5 কিলোমিটার কমে যেতে পারে।
তো
এর সামনে পেছনে একটা বড় দিকে সিস্টেম আছে, এই যে,
ওয়াও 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 ওয়াও, পিছনে আমরা বড় একটা স্পেস পেয়ে যাচ্ছি।
ঠিক আছে? পেছনে বড় একটা স্পেস পেয়ে যাবে, স্মুথলি চলবে।
হুম হুম, আচ্ছা, কত কিলোমিটার গেছে এক এক চার্জে 90 কিলোমিটার।
সবচাইতে বড় 90 কিলোমিটার, এক চার্জে 90 কিলোমিটার মাইলেজ আছে।
দামে যদি আমি কথা বলি কি থাকে?
এটার দাম আছে 55, S1।
আচ্ছা,
S2-র দাম আছে 60।
60,000। আচ্ছা,
একই গাড়ি, একই ফিচার্স, শুধু এ একটু বড়, এ একটু ছোট।
হুম, মানে হাইটের কথা।
হাইটের কথা, সিটটাও একটু ছোট বড়র ব্যাপার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা দেখে নিলাম প্রচুর ইউনিক গাড়ি।
এটাও অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার এসে নিয়ে যাচ্ছেন, আমাদের এখান থেকে মুর্শিদাবাদ পর্যন্ত আমাদের এই গাড়ি চলে গেছে।
হ্যাঁ একদম একদম। তো কি কি ভাবছো এখন? এটা হচ্ছে ফ্যামিলি ফ্যামিলি কার নেবে না, তো ফ্যামিলি কার নেওয়ার কোনো দরকার পড়বে না। আজকের দিনে কিন্তু পরিবেশ বন্ধু তোমাদের কাছে নিয়ে এসেছে প্লাটিক কোম্পানির একটি, এটা হচ্ছে থ্রি হুইলার গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 60,000 টাকার বিনিময়ে। তারপরও যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য কিন্তু গাড়ি তোমাদের কাছে রেখে দিয়েছে, সেটা হচ্ছে পরিবেশ বন্ধু। তো চলো প্রিয়াঙ্কা, তুমি যদি এই গাড়ি সম্পর্কে একটু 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 ধারণা দাও বন্ধুদের, কি কি থাকছে এর ফিচার সম্বন্ধে তুমি যদি একটু বলো।
এটা হচ্ছে থ্রি হুইলার, বয়স্ক বা যাদের একটু সমস্যা আছে তাদের জন্য।
হুম হুম হুম
এটাতে পেছনটা ডিফেন্সিয়াল সিস্টেম আছে, দেখো differential motor meter, parking mode আছে, রেডি, সামনে ডিস্ক ব্রেক আছে, প্লাস রিভার্স সিস্টেম আছে, যেটা পেছনে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 ডিশ থাকছে সামনে, তাই তো? হুম, এই গাড়িটা রিভার্স থাকছে। একদম একদম। হুম
ডিক্কিটা দেখাচ্ছি, অনেক বড় ডিক্কি আছে,
হুম হুম হুম
পেছনে আরেকটা ডিক্কি সিস্টেম আছে। খুবই স্মুথলি চলবে, ডিসব্যালেন্স হওয়ার কোনো ব্যাপার নেই।
হুম হুম। তো এটার প্রাইস কি থাকছে?
এটার প্রাইস আছে 80,000।
80,000। তো বন্ধুরা আজকে আজকে আমরা পরিবেশ বন্ধুতে এসে কিন্তু প্রচুর ইউনিক বাইক বা ইউনিক যেটা হচ্ছে ই সাইকেল কিন্তু আমরা দেখতে পেলাম। তবে হ্যাঁ, যদি আমি বাজারের থেকে দামের কথা বলি তো আমার কাছে মনে হচ্ছে ঠিকঠাকই কিন্তু তোমরা দাম পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে পরিবেশ। বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।